এক নম্বরের প্রথম প্রশ্ন, তেজস্ক্রিয় বর্জ্যের উদাহরণ দাও। তারপরে প্রশ্ন, পেস্টিসাইড কি? পরবর্তী প্রশ্ন হল, যে উৎস থেকে বর্জ্য সাধারণত আসে না। অপশন দেওয়া আছে গৃহস্থালী, হাসপাতাল, সৌর বিদ্যুৎ কেন্দ্র এবং গবেষণাগার। পরের প্রশ্ন, একটি পুনরাবর্তনশীল বর্জ্যের উদাহরণ দাও। পরের প্রশ্ন, প্লাস্টিক হল জৈব ভঙ্গুর বর্জ্য, জৈব অভঙ্গুর বর্জ্য, জৈব বর্জ্য, কোনোটিই নয়। নেক্সট প্রশ্ন, ইউরেনিয়াম ডাইঅক্সাইড কী ধরনের বর্জ্য? সাতের প্রশ্ন, গমের খোসা হলো এক প্রকার ড্যাশ বর্জ্য। তারপর, বর্জ্য কম্পোস্টিংয়ের দ্বারা কি পাওয়া যায়? নেক্সট, ভার্মি কম্পোস্ট সার তৈরিতে প্রধান ভূমিকা কে গ্রহণ করে? পরের প্রশ্ন, কঠিন বর্জ্য পদার্থের অক্সিজেনবিহীন দহনকে কি বলে? তারপর, পৌরসভার চেয়ে গৃহস্থালির বর্জ্যের পরিমাণ সবথেকে বেশি, সত্য নাকি মিথ্যা? পরের প্রশ্ন, তেজস্ক্রিয় বর্জ্যের একটি উৎস হল তাপবিদ্যুৎ কেন্দ্র, সত্য নাকি মিথ্যা? পরবর্তী প্রশ্ন, কঠিন বর্জ্যের দ্বারা অবনমিত ভূভাগ ভরাটকরণকে কি বলে? তারপর, ডিটারজেন্ট এক ধরনের তরল, গ্যাসীয়, কঠিন নাকি তেজস্ক্রিয় বর্জ্যের উদাহরণ? পরবর্তী প্রশ্ন, কৃত্রিম সার উৎপাদন পেট্রোরাসায়নিক শিল্পের ড্যাশ শিল্প। পরবর্তী প্রশ্ন, কম্পোস্টিং পদ্ধতিতে নির্মিত হয় জৈব সার, রাসায়নিক সার, উচ্চ ফলনশীল বীজ, শিল্পজাত পদার্থ। নেক্সট, বায়ুতে উপস্থিত জীবাণু বর্জ্য জৈব পদার্থের বিশ্লেষণ ঘটালে তাকে কি বলে? নেক্সট প্রশ্ন, জৈব বর্জ্য থেকে যে গ্যাস পাওয়া যায় তার নাম কি? পরবর্তী প্রশ্ন, তাপবিদ্যুৎ কেন্দ্রে উৎপন্ন ছাই ফ্লাই অ্যাশ নামে পরিচিত, সত্য নাকি মিথ্যা? নেক্সট, সঠিক বর্জ্য ব্যবস্থাপনার অভাবে জৈব বৈচিত্র্য বৃদ্ধি পায়, একই থাকে, হ্রাস পায়, কোনোটিই নয়। পরবর্তী প্রশ্ন, একটি কৃষিজ বর্জ্যের উদাহরণ দাও। পরবর্তী প্রশ্ন, একটি বিষহীন বর্জ্যের উদাহরণ দাও। নেক্সট, কীটনাশক থেকে সৃষ্ট একটি বর্জ্যের নাম লেখো। পঁচিশ, কেঁচোর সাহায্যে মিশ্র সার তৈরির পদ্ধতিকে কি বলা হয়? ছাব্বিশ, জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজন হল কম্পোস্টিং, স্ক্র্যাবার, ভরাটকরণ, কম্পাউন্ডিং। পরবর্তী বিভাগ গ, প্রত্যেক প্রশ্নের মান দুই। প্রথম প্রশ্ন, কম্পোস্টিং বলতে কী বোঝো? নেক্সট, বর্জ্যের পুনঃচক্রীকরণ বলতে কী বোঝো? পরের প্রশ্ন, ই ওয়েস্ট কী? চার, বর্জ্য পদার্থ বলতে কী বোঝায়? পাঁচ, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের দুটি ভূমিকা লেখো। নেক্সট, দু ধরনের বর্জ্যের উৎস উল্লেখ করো এবং উদাহরণ দাও। পরবর্তী প্রশ্ন, বিষাক্ত বর্জ্য কী? আট, কৃষি বর্জ্য ও চিকিৎসা বর্জ্য কী? নয়, বর্জ্য পৃথকীকরণ কী? তারপর বর্জ্য ব্যবস্থাপনায় থ্রি আর কি? নেক্সট, পৌর বর্জ্য পদার্থগুলি কী? পরবর্তী প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে? তেরো, তরল বর্জ্য কাকে বলে? নেক্সট, বর্জ্য পদার্থ কৃষিজমির কী ক্ষতি করে? পনেরো, গৃহস্থালির বর্জ্যের উৎসগুলি কী কী? ষোলো, গ্যাসীয় বর্জ্য পদার্থ কী? পরবর্তী প্রশ্ন, গঙ্গা নদীর বর্জ্য ব্যবস্থাপনায় কী কী পদক্ষেপ নেওয়া হয়েছে? আঠারো, জৈব অবিশ্লেষ্য পদার্থ কাকে বলে? নেক্সট, তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে? কুড়ি, জৈব ভঙ্গুর বর্জ্য কাকে বলে? নেক্সট, ল্যান্ডফিল কি? পরবর্তী বিভাগ ঘ, প্রত্যেক প্রশ্নের মান চার। প্রথম প্রশ্ন, বর্জ্য পুনর্নবীকরণ কিভাবে সম্ভব উদাহরণসহ লেখো। নেক্সট, হাসপাতালের সম্ভাব্য বর্জ্য পদার্থের একটি পূর্ণাঙ্গ তালিকা তৈরি করো।
পরবর্তী প্রশ্ন, চিকিৎসা সংক্রান্ত বর্জ্য ব্যবস্থাপনার তিনটি পদ্ধতি লেখো। চার, পরিবেশে বর্জ্যরূপে প্লাস্টিকের তিনটি কুপ্রভাব লেখো। নেক্সট, পরিবেশের উপর বর্জ্যের তিনটি প্রভাব আলোচনা করো।
পরবর্তী প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা কী কী? সাত, জৈব এবং অজৈব বর্জ্যের পার্থক্য লেখো। নেক্সট, বিজ্ঞানের উন্নতির সাথে বর্জ্য বাড়ছে, এটা ব্যাখ্যা করো। নয়, তিনটি ধাতব বর্জ্যের উৎস এবং প্রভাব লেখো। তারপর গৃহস্থালির বর্জ্যের তুলনায় শিল্পজাত বর্জ্য বেশি ক্ষতিকারক কেন? পরবর্তী প্রশ্ন, গঙ্গা অ্যাকশন প্ল্যান সম্পর্কে লেখো। নেক্সট, বর্জ্য পদার্থকে কিভাবে সম্পদে পরিণত করবে? তেরো, বর্জ্য পৃথকীকরণ ও বর্জ্য ভরাটকরণ বলতে কী বোঝো? নেক্সট, পরিবেশের উপর বর্জ্যের প্রভাবগুলি লেখো। পনেরো, বর্জ্যের শ্রেণীবিভাগ সম্পর্কে সংক্ষেপে ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, বর্জ্য নির্গমনে স্ক্র্যাবারের ভূমিকা লেখো। তার মানে হচ্ছে এই যে গ্যাসীয় বর্জ্য নির্গমন বন্ধ করার যে পদ্ধতি, মানে যন্ত্র স্ক্র্যাবারের, সেটার ভূমিকা লিখতে হবে।
নেক্সট, বর্জ্য ব্যবস্থাপনার গুরুত্ব আলোচনা করো। আঠারো, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কী কী? নেক্সট, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যের পার্থক্য লেখো।